চিটাগংয়ের দেয়া ১৯২ রানের বড় লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শুরুতে বিপদে পড়ে রাজশাহী। টানা ৩ ওভারে একটা করে উইকেট হারায় দলটি। ইনিংসের প্রথম ওভারেই বিনুরা ফার্নান্দোর বলে মিঠুনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন জিশান আলম। পরের ওভারে আরেক ওপেনার হারিসের উইকেট তোলেন আরাফাত সানি। আর তৃতীয় ওভারে শরীফুল ইসলাম উড়িয়ে দেন ইয়াসির রাব্বির স্টাম্প। ৩ ওভারে মাত্র ২০ রানে ৩ উইকেট হারিয়ে ফেলে রাজশাহী। শরীফুল নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন আকবর আলীকে। বড় বিপদে পড়ে রাজশাহী। আর এনামুল হক বিজয়কে আউট করে চিটাগংকে জয়ের পথ দেখান খালেদ আহমেদ। নাইমের বলে মার্ক দেয়াল আউট হলে আরও বিপর্যয়ে পড়ে রাজশাহী। সেখান থেকে প্রাণপণ চেষ্টা চালিয়েও ঘুরে দাঁড়াতে পারেনি তারা। ঘরের মাঠে দুর্দান্ত জয় তুলে নেয় চিটাগং কিংস। সোমবার bpl দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে দুর্বার রাজশাহী ও চিটাগং কিংস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজশাহীর নয়া অধিনায়ক তাসকিন আহমেদ। ইনিংসের দ্বিতীয় ওভারে রাজশাহীর হয়ে প্রথম উইকেট তোলেন জিশান আলম। আকবর আলীর ক্যাচে বিদায় নেন উসমান খান। ৪ বল থেকে ৭ রান করে বিদায় উসমানের। উসমানের বিদায়ের পর দারুণ একটা জুটি গড়ে তোলেন নাইম ইসলাম ও গ্রাহাম ক্লার্ক। দুই প্রান্ত থেকে একের পর এক আসতে থাকে বাউন্ডারি, সাথে সিঙ্গেলের মিশেলে দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকে চিটাগং। স্বাগতিক দর্শকরা পান উদযাপনের উপলক্ষ। তবে গ্রাহাম ক্লার্কের রান আউটে হতাশা বাড়ে চিটাগংয়ের। মোহর শেখের ডিরেক্ট হিটে রান আউট হয়ে বিদায় নেন ক্লার্ক। ১০ ওভার শেষে ২ উইকেট হারিয়ে ৯২ রান করে চিটাগং কিংস। এক প্রান্ত আগলে রাখা নাইম ইসলাম তুলে নেন দারুণ একটা ৫০। ডাগ আউটে দাঁড়িয়ে সতীর্থরা দেন বাহবা। ব্যাট উঁচিয়ে অভিবাদনের জবাব দেন নাইম। তার দারুণ সেই ইনিংসটার সমাপ্তি টেনে দেন রাজশাহীর স্পিনার সানজামুল ইসলাম। সানজামুলের করা নিচু হয়ে আসা একটা বলে বোল্ড নাইম। ৪১ বলে ৫ ৪ ও ৩ ছক্কায় তিনি করেন ৫৬ রান। নাইমের বিদায়ের পর দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুন। ২০ বল খেলে ৩২ রান করে বিদায় নেন তিনি। এরপর বাকিদের চেষ্টায় রাজশাহীর বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল পায় চিটাগং।